এবার বড় পদক্ষেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার তিনি যা করলেন সেই রকম কাজ খুব কম মানুষই করে থাকেন। একজন রাজ্যপাল হয়ে তিনি এই রকম পদক্ষেপ নিতে পারেন সেটা অনেকেরই জানা ছিল না। অন্তত রাজ্যের শাসক দল ভাবতে পারেনি এই রকম কাণ্ড ঘটাতে পারেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সন্দেশখালী মহিলাদের জন্য এবার রাজভবনে পিস হোম তৈরির উদ্যোগ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার কলকাতার ঢুকেই এই সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যপাল বোস। সন্দেশখালীর আক্রান্ত মহিলারা নিরাপত্তার অভাব বোধ করলে রাজভবনে এসেই থাকতে পারেন, সেই ব্যবস্থা করা হচ্ছে রাজভবনের তরফে। খবর সূত্রের রাজ্যপাল মনে করেন যে এক্ষেত্রে সাধারণ মানুষের নিরাপত্তার সুরক্ষা এবং সমৃদ্ধি এটাই রাজ্যপালের মূল লক্ষ্যের বিষয়। সন্দেশখালীর আইন শৃঙ্খলা ব্যবস্থা রাজ্যের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাজ্যপাল সচেতন যে আইন শৃঙ্খলা ব্যবস্থা পুনরুদ্ধার করার জন্য সেক্ষেত্রে রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে। মানুষের আস্থা ফেরানোর ক্ষেত্রে সরকারি ব্যবস্থাপনা একটা ভূমিকা নিয়েছে বলেই মনে করেন রাজ্যপাল। রাজ্যপাল মনে করেন যে এই সময় পুরো সমাজকে একত্রিত হয়ে এগিয়ে আসতে হবে। তিনি সমস্ত রাজনৈতিক দল এবং শুভবুদ্ধিসম্পন্ন মানুষদেরও ও সাধারণ মানুষদেরও এগিয়ে আসার জন্য অনুরোধ জানিয়েছেন। সন্দেশখালীর যে সমস্যা তার সমাধানের জন্য রাজ্যপাল সমস্ত রাজনৈতিক দল এবং সব স্তরে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আপিল করেছেন যে তারা যেন একত্রিত হয়ে শান্তি স্থাপনের জন্য সন্দেশখালী যান এবং সেখানকার মানুষদের বলেন যে তারা তাদের পাশে আছেন। রাজভবন সূত্রে দাবি করা হচ্ছে যে রাজ্যপালের অফিস কোনো রাজনৈতিক দলের বিশ্লেষণ দ্বারা প্রভাবিত বা চিন্তিত নয়। রাজভবনের দরজা সমস্ত রাজনৈতিক দলের কাছেই খোলা এবং রাজ্যপাল প্রত্যেকটা রাজনৈতিক দলের কোনো বিষয় এবং কোনো অভিযোগ থাকলে শুনতে রাজি। রাজ্যপালের সবসময় চেষ্টা থাকে যে বিভিন্ন বিষয় যেগুলো তার কাছে জমা পড়েছে সেগুলি সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া, যাতে সেক্ষেত্রে নির্দিষ্ট ব্যবস্থা নেওয়া যায়। অন্যদিকে বিরোধীদের সন্দেশখালীর পাল্টা শাসকের চোপড়া ইস্যু, 4 শিশুর মৃত্যুতেই বিএসএফকেই দোষারোপ, মমতার তোপ। রাজ্যে শিশু কমিশনের পরিদর্শনের পর সরজমিনে তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূলের নালিশে মঙ্গলবারই আবার চোপড়াতেও যাচ্ছেন রাজ্যপাল বোস।